পৃথিবীর মধ্যে নিকৃষ্ট মহিলা ছিলেন তিনজন। তিনজন নারী পৃথিবীর ইতিহাস সাক্ষী দেয়। এই তিনজন নারী ছিল ভয়ঙ্কর খারাপ, ভয়ঙ্কর পাপী তিনজন নারী। তাদের মধ্যে একজন হলো, যিনি ছিলেন নবীজির বিবি, একজন নবী, তার নাম হলো হযরত লূত আলাইহিস সালাম। একজন লূত আলাইহিস সালামের বিবি, আরেকজন ছিল হযরত নূহ আলাইহিস সালামের বিবি। দুইজনই ছিল নবী, কিন্তু বিবিগণ দুর্ধর্ষ খারাপ। এদের মতো বেহায়ে, এদের মতো খারাপ, এদের মতো দুষ্ট, এদের মতো জিনাকারিনী মহিলা পৃথিবীর ইতিহাসে আর কোথাও লেখা হয় নাই। পৃথিবীর সবচাইতে ঘৃণিত নারী একজন হলো হযরত লূত আলাইহিস সালামের বিবি, নাম হলো বাইলার। নাম কি? জোরে বলো, নাম কি? বাইলার। শুনে নাও মুসলমান, শুনে নাও। এই বাইলার ছিল নারীতে নারীতে জিনাকারী। আজকে ওয়াজটা এই জন্য বলে যায়, কিছুদিন আগে দেখছেন কি মুসলমান, শুনে নেন, ও মুসলমান, গভীর মনোযোগ। একটা গল্প আছে বাংলাদেশে, পুরুষ থেকে নারী, শরীফ থেকে শরীফা, শরীফ থেকে শরীফা শুরু হয়ে গেছে। এটা ওই কিয়ামতের আলামত। তৎকালীন জামানায় যেগুলো ছিল আমি আপনাদেরকে একটু জানায়া দিয়ে যাই, এরপরে আমি আলোচনায় চলে যাই। মুসলমান শোনো, এই জামানার মধ্যে নারীতে নারীতে বিয়ে হতো, পুরুষে পুরুষে বিবাহ হতো। কয়েকদিন আগে শুনেছেন আপনারা, ঢাকা মেডিকেল হাসপাতাল, মেডিকেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারীতে নারীতে বিয়ে হয়েছে, ছেলে ছেলে বিয়ে হয়েছে। এটা বাংলাদেশের মধ্যেও শুরু হয়ে গেছে। এই পাপের রাজ্য, কিছু হক কথা বলাই লাগবে, এই জন্য জানার দরকার। সবচাইতে নগণ্য, সবচাইতে জঘন্য এই পৃথিবীটা চলতেছে, আপনারা বুঝলেন। ভালো করে দিলের কানটা লাগান, শুনে নেবেন। ওই লূত আলাইহিস সালামের বিবির নাম হলো বাইলার। নাম কি? জোরে বলেন, নাম কি? বাইলার। উনি নারীতে নারীতে জিনা করত, কিন্তু লূত আলাইহিস সালাম দ্বীনের দাওয়াত দিতেন। একজন নবীর বিবি হইয়া কত বড় নিকৃষ্ট ছিল দুনিয়ার মধ্যে। আমার বাবারা, গভীর মনোযোগ, আস্তে, ও মুসলমান, গভীর মনোযোগ, আমার দাদু ভাইয়েরা শুনে নেন। এইবার এত বড় নিকৃষ্ট, আপনি মরিয়মের কাছে যাবেন, আস্তে আস্তে যা ওই মহিলাগুলো দেখে আসি। এত বড় নিকৃষ্ট মহিলা, আমার বাজানেরা শুনে নেন, দিলের কানটা লাগা শোনেন। এই মহিলা পৃথিবীর মধ্যে পাপ কাজে লিপ্ত হয়ে যেত, পাপিষ্ঠ কাজে লিপ্ত হয়ে যেত, রাতের অন্ধকারে অন্য পুরুষদেরকে লেলিয়ে দিত, পুরুষে পুরুষে জিনা হতো, নারীতে নারীতে বিবাহ হতো, পুরুষে পুরুষে বিবাহ হতো। এ মুসলমান, তৎকালীন জামানায় লূত আলাইহিস সালাম ছিলেন একজন আল্লাহর পাগল।
কিন্তু সে নবী হইয়া পর, একজন পয়গম্বর হওয়ার পর তার বিবিকে পথে আনতে পারে নাই। তার বিবি ছিল একজন জিনাকারিনী। সে কি করত? হঠাৎ করে এই সব পাপ দেখে আমার আল্লাহ সইতে পারে নাই, আমার আল্লাহ তাআলা সইতে পারে নাই। না পারিয়া রে মুসলমান কি করলেন? আমার আল্লাহ বড় কষ্ট পাইয়া তখন ফেরেশতাদের দুনিয়ার মধ্যে পাঠায় দিলেন, ফেরেশতারা যাও, তোমরা দুজন পুরুষ, তোমরা চারজন পুরুষ মহিলা, পুরুষ সুন্দরী পুরুষ সেজে চলে যাও। পুরুষ সেজে চলে আসলেন। এদিকে বায়লার খবর দিলেন, এলাকার মধ্যে খবর দিলেন, ও মুসলমান শুনে নাও, এর লুতের ঘরের মধ্যে সুন্দরী যুবক আছে, সুন্দর যুবক আছে, তোমরা জিনায় লিপ্ত হও। এলাকার যুবকগুলো লিপ্ত হয়ে গেলেন, জিনায় লিপ্ত হওয়ার জন্য পাগল হয়ে ছুটে আসলেন। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা আমার, এদিকে সবাই এসে বলে, আল্লাহর নবী লুত, তুমি বড় বড় ওয়াজ করো, বড় বড় ভাষণ দাও, তোমার ঘরের মধ্যে সুন্দর যুবক আছে, তার সঙ্গে তোমরা সমাগম করো, আর আমাদেরকে তোমরা বলো এটা করা যাবে না। বলে এইটা আমার মেহমান, তোমরা এমন কথা বলো না। সবাই কয় আমরা কিচ্ছু বুঝি না, তাড়াতাড়ি আমাদের কাছে ধরে দাও, আমাদের কাছে বাইর করে দাও। ও মুসলমান শুনে নাও, তৎকালীন জামানার ইতিহাসটা একটু বলে যাই। এবার কি করলেন? লূত আলাইহিস সালাম বড় পেরেশানিত হয়ে গেলেন, টেনশনে আছে। জিবরিল আমিন বাজান আসে ডাক দেয়, বলে আল্লাহর নবী লূত, টেনশনের কোনো কারণ নাই, যারা আপনার ঘরের মেহমান এরা কোনো মানুষ নয়, এরা ফেরেশতা, আল্লাহর ফেরেশতা, এরা এই জমিনের মধ্যে নেমে আসে। কারণ আপনি আপনার কওমের লোকদেরকে নিয়ে আপনি চলে যান, এই পাপের রাজ্য থেকে আপনি বাইর হয়ে যান। আপনার বিবি হলো এই পাপের ইন্ধনদাতা, এই পাপের নষ্টের একমাত্র মূল হলো আপনার বিবি। আপনি যদি আপনার কথা চলে তাহলে আপনার বিবি বেঁচে যাবে, আর আপনার অনুসারী যদি না করে আপনার বিবিও বিপদে পড়ে যাবে। এ মুসলমান শুনে নাও, হযরতে লূত আলাইহিস সালাম কওমদেরকে বলেন, এ কওমবাসী তোমরা শোনো, চলো আমরা এখানে সাদাম শহর বাইরে এখানে শহর থেকে আমরা চলে যাই। চলে যাওয়ার জন্য যখন প্রস্তুতি নিলেন, লূতের বিবির সঙ্গে ছিলেন, ছেলে মেয়ে ছিল, কিন্তু এই জিনাকারী মহিলা একবার বারবার পিছন দিকে তাকাইতে চাইলেন। কারণ আল্লাহ পাক ডাক আগেই বলেছে, লূতরে কোন মানুষ যেন পিছন দিকে না তাকায়, পিছনের দিকে তাকাইলে জাতিগুলো শেষ হয়ে যাবে, এই জাতিগুলো সব শেষ হয়ে যাবে রে মুসলমান শুনে নাও, কারণ তাদেরকে আমি আল্লাহ গজব দিয়া শেষ করে দিব। তোমার কওমের লোকেরা যখন, তোমার কওমের লোকেরা যখন এই শহর থেকে অন্য শহরে চলে যাবে, কেউ যেন পিছন দিকে না তাকায়। তখন লূতের বিবি বাইলার পিছন দিকে তাকানোর সঙ্গে সঙ্গে দেখলো বিশাল ঝড় তুফান, বিশাল বাজান তুফান আসতেছে। লূতের বিবি বাইলার পিছন দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আল্লাহ লূত আলাইহিস সালামের বিবিকে পাথর বানায়া দিছে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার।